নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে আমি গ্রহরাজের বা শনি মহারাজের সিন্নি প্রসাদ কিভাবে নিবেদন করি সেটাই কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। গ্রহরাজের পুজোর জন্য কি কি উপকরণ লাগছে সেটাও কিন্তু তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো সিন্নি প্রসাদ বানানোর জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। পূর্ণিমা তিথিতে বা সত্যনারায়ণের পুজোতে এই সিন্নি প্রসাদের জন্য যা যা উপকরণ লাগে সমস্ত কিছুই কিন্তু আজকে এই গ্রহরাজের পুজোতেও সেম জিনিসগুলোই কিন্তু লাগে। পূজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5 রকমের ফল। এটা কিন্তু ফলগুলো আমরা নিবেদন করব এবং সিন্নি প্রসাদের জন্য নিয়ে নিয়েছি বেশ কিছু উপকরণ, যেটা হচ্ছে চলো দেখিয়ে নিই। সবার প্রথম নিয়ে নিয়েছি আমরা এখানে 5টা কলা। তোমরা চাইলে 7টা কলাও নিতে পারো, বা যদি তোমাদের পরিমাণ বেশি হয় 21টা কলা নিতে পারো। এখানে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, নিয়েছি বাতাসা, আটা, নারকোল এবং আখি গুড়। এই সমস্ত কিছু উপকরণের সহিত কিন্তু এই সিন্নি প্রসাদটা মাখা হয়। এবং পূজার উপকরণ হিসেবে এখানে লাগছে দুধ, যেটা সিন্নি মাখার জন্য ভীষণই কাজে লাগবে এবং দুধ ছাড়া কিন্তু সিন্নি মাখা একেবারেই সম্ভব নয়। আর পূজার জন্য 5টা ফলের সাথে নিয়েছি একটি নীলকণ্ঠ ফুলের মালা, নিয়েছি ধূপকাঠি, মোমবাতি। তোমরা চাইলে সর্ষের তেলের প্রদীপ বা কালো তিলও কিন্তু নিতে পারো বা বাবার কাছে জ্বালাতে পারো। তো চলো সিন্নি মাখাটা শুরু করা যাক। সবার প্রথম এই যে কলাগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু হাতের সাহায্যে ভালো করে চটকে নিতে হবে। কলার মধ্যে যেন কোনোভাবে যেন কোনো ছোট ছোট না গোটা গোটা থাকে, মানে লাম্প যাতে একেবারেই না থাকে। খুব সুন্দরভাবে চটকে কলাটাকে একদম ম্যাশড করে দিতে হবে। তারপর যে গুড়টা রেখেছিলাম, গুড়টা নিয়েছি আমি 250 গ্রাম, আর নিয়েছি আটা, সেটাও 250 গ্রাম। তোমরা আটার জায়গায় ময়দারও ব্যবহার করতে পারো, কিন্তু সিন্নি প্রসাদের জন্য কিন্তু এখানে আটার ব্যবহারই করতে হয়। তো আমি 250 গ্রাম আটা ময়দা মিশিয়েই কিন্তু ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে নারকোল কোড়া, নিয়েছি এখানে 1 লিটার মতন দুধ। তো চলো এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু এই গুড় দিয়ে কলা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে মাখিয়ে নিতে হয়। পূজার ব্রত হিসেবে এখানে অনেকেই করে শনিবার করে, আর শ্রাবণ মাসে এই যেহেতু বাবার মাস, এটা জন্ম মাস, সেই জন্য কিন্তু শ্রাবণ মাসে এই শনি মহারাজের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ব্রত পালন করলে সুখ সমৃদ্ধি সমস্ত রকম দোষ থেকে বাবা রক্ষা করেন। তো এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি এই সিন্নি প্রসাদটা ভালোভাবে মেখে নিচ্ছি। অত্যন্ত ভক্তির সাথে মনোযোগ দিয়ে কিন্তু এই সিন্নিটাকে মাখতে হবে এবং মনে মনে বাবার নাম জপ করতে করতে কিন্তু এখানে সিন্নিটাকে মাখতে হবে। সিন্নি মাখার সময় কিন্তু একেবারেই কোনো কথা বলা যাবে না। মনে মনে বাবাকে স্মরণ করেই কিন্তু মন ভক্তির সাথে যুক্ত করে এই সিন্নি প্রসাদটাকে কিন্তু মাখার নিয়ম রয়েছে।
এই পুজো করলে সকাল থেকে উপবাস থেকে শুদ্ধ বস্ত্রে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলা বাবার পুজো সম্পন্ন করে ব্রত কথা শুনে প্রসাদ মনে আনন্দের সহিত এই প্রসাদ নিয়ে এই পুজোর ব্রত সমাপন কিন্তু হয়। এখানে দেখো গুড়ের সাথে কিন্তু আটাটা আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমরা আস্তে আস্তে এখানে দুধের ব্যবহার করব। যখন আমরা আটাটা দিয়েছি খুব অল্প পরিমাণে কিন্তু আটাটা দিয়েছি, একবারে কিন্তু সমস্ত আটাটা যদি ঢেলে ফেলা হয় তাহলে কিন্তু কলার সাথে গুড়ের সাথে একেবারে জড়িয়ে গেলে জিনিসটা ভালো হবে না, প্রসাদ মাখাটা কিন্তু ভালো হবে না। তো দেখো এখানে আস্তে আস্তে কিন্তু সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু এই প্রসাদটাকে মেখে নিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এই সিন্নিটা মাখা হবে ততক্ষণ কিন্তু এই বাবার নাম জপ করেই কিন্তু এই প্রসাদটা আমাদের মেখে নিতে হবে এবং শনিদেবের যে বীজ মন্ত্র সেটি জপ করতে করতে কিন্তু এই প্রসাদটা তৈরি করতে হবে ভক্তির সাথে। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র মনে মনে শ্রবণের মাধ্যমে আমরা কিন্তু ভক্তির সাথে এই সিন্নি প্রসাদটা তৈরি করব। এরপর আমরা এখানে বেশ কিছুটা নারকোল আমরা কিন্তু এখানে যুক্ত করেছি। নারকোলটা খুব ভালোভাবে কিন্তু এই সিন্নির মধ্যে মিশিয়ে নেব। তো ধীরে ধীরে সমস্ত উপকরণগুলো কিন্তু যখন আমাদের মেশানো হয়ে যাবে, এরপর যদি আমাদের মনে হয় এর মধ্যে আরও কিছু অ্যাড করার ইচ্ছে, তো সেখানে অ্যাড করা যেতেই পারে। তো আমি এখানে কিছুটা কাজু বাদাম, বেশ কিছুটা কিশমিশ এইগুলো মিশিয়ে দিয়েছি। তোমরা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো। এরপর সমস্তটা মাখা হয়ে যাওয়ার পর সামান্য ওপরে নারকোল কোড়া, বেশ কিছুটা কাজু বাদাম, কিশমিশ ওপরে ছড়িয়ে বাবার কাছে আমরা এই সিন্নি প্রসাদটা নিবেদন করব। এখানে কিন্তু অবশ্যই বাতাসাটা দেবে, বাতাসাটা এখানে দেওয়ার রীতি রয়েছে। এবং সবশেষে এখানে ব্যবহার করতে হবে ঘি, মধু ও সামান্য কর্পূর। কর্পূর একেবারেই অল্প এখানে দেবে। তো চলো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতন আসি, সকলে ভালো থেকো। বাবার কাছে এই প্রার্থনা করে আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি।